স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি আমাদের শিখাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন পরিশ্রম করে কাঁধ ডাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটা বাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল না খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলোড়ি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পালছে ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাসে কাজ করিতে হয় প্রবাসী মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ভাই ঠিক ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডুডুলু মালয়েশিয়া আডা ওরাঙা মালয়েশিয়া মিয়া আডা আডা আলাই মি ওরাং আডা দেপ্পা বাগুহলা ডুডুসে না ডুডুসানা আমপা তাহুন আলহামদুলিল্লাহ পাঁচ আট বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল আছে না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দাঁই পর প্রবাস মানে দিন কি ভরাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনোদিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজল না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসী রামের বাতি সে তো সবার জানা প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাপে থর থর মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসী রামের বাতি সে তো সব সবার দুঃখ চাই প্রবাসীদের ঘুষল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না ঠিক না ঠিক এই প্রবাসে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ওভার ডিউটি করার জন্য পার্ট টাইম করার জন্য রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন তা না হইলে তো লেখা পড়া হয় না কেন লেখা পড়া করার জন্য ফোন কেন লাগে ওটাও কি একটা সাবজেক্ট নাকি কথা কয় না এখন ফোন লেখা পড়া করার জন্য লাগে না লাগে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পরি মেয়েরা মেয়ের হাদিস ধরে না এখনকার মা বোনের পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না এই ঠিক বললাম না বেঠিক ঠিক বসা মানুষ বাদ দেন দাঁড়ান বলেন ঠিক না বেঠিক ওই কোটা বলি এই বলেন ঠিক না بیٹے ঠিক ওই কটা লোক বলেন ঠিক না بیٹے হ্যাঁ আপনারা দাঁড়াই আছেন তারপরে তো আপনারা আমাদেরই লোক ঠিক না পুরো আমাদের লোক ঠিক না بیٹے আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ি ওরে কলর মেরা কুরআন হাদিস ধরে না এখন কারমা বনে রে কোরআন হাদিস পরে নাম ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আব্দুল্লাহ আল মামুন ভাই বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি বাবু বলে তো बाबू तुम्ही खायच अरे बाबा के? असे ना नाही बाबू तुम्ही कि खायच ना खायला फिडार खा আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগে পরিচয় করা তো আমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড জিএফ আবার মেয়েরাও পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব সরমের মাথা খাইয়াব গেছে সব পাগল হইয়াব ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বে এই কথা কেন বললাম বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্য কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল নেয় না নেয় না নতুন ফোন নিয়ে যাচ্ছেন ট্যাক্স দেন ভ্যাট দেন সেইগুলো দিয়ে ফোন এনে সন্তানের হাতে দিয়েছে হঠাৎ করে টেলিভিশন খুলেছে দেখে ওখানে বলতেছে এই মোবাইল কে দিয়েছে তো বলতে তাহলে আমি এতদিন মালাই সাই করলাম কি সাইয়া পাপো আইছে না সাই পাপো আয় ছা না পো আই কির্জা লেপ বিলি হ্যান্ডফোন আন কামাই বাংলাদেশ ইস কেরাং কাপ ইনি মোবাই সে বাগি। মালাই যারা তারা বুঝেছে ঠিকই না এই মোবাইলকে দিয়েছে ওখানে কষ্ট করলো দিন রাত পরিশ্রম করে আমার ভাই কষ্ট করে ফোন এনেছে এখন ফোনের ক্রেডিট নিয়ে